সুন্দরবনকে রক্ষা করার জন্য আমরা পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছি। অনিয়ন্ত্রিত পর্যটকদের আনাগোনার কারণে সুন্দরবনের সর্বত্র যেখানে নীরবতা থাকার কথা সেখানে শব্দ দূষণ বাড়ছে। তরি গাছ সহ যে গাছের যে বৈশিষ্ট্য সেটি আজকে ধ্বংসের মুখে। সুন্দরবন আমাদের রক্ষা কবচ হলেও সুন্দরবনকে রক্ষা করার জন্য আমরা পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছি এবং এই ব্যর্থতার শুরুটা আজকে যে শুরু হয়েছে তা না। সুন্দরবন সতেরো হাজার বর্গ কিলোমিটারের বেশি থাকার পরেও আস্তে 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 এটি মাত্র ছয়শো সতেরো বর্গ কিলোমিটারে এসে দাঁড়িয়েছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সুন্দরবনের যে নদীগুলোতে যে পানি আছে সেই পানিতে আমরা বিভিন্ন রকমের জলযান চালাচ্ছি, আমরা কয়লা পরিবহন করছি, আমরা ফার্নেস অয়েল পরিবহন করছি। পানিকে ধ্বংস করার জন্য, পানির গুণগত মান নষ্ট করার জন্য যা যা করার সব করছি। এই সকল জলযান এবং অনিয়ন্ত্রিত পর্যটকদের আনাগোনার কারণে সুন্দরবনের সর্বত্র যেখানে নীরবতা থাকার কথা সেখানে শব্দ দূষণ বাড়ছে, সেখানে বায়ু দূষণ বাড়ছে, পানি দূষণের কথা তো বললামই, সুন্দরবনের মাটি দূষিত হচ্ছে। তাহলে সকল দূষণের আয়োজন করে সুন্দরবনকে আমরা রক্ষা করার কথা বলছি, সেটি সম্ভব না। আমাদেরকে দূষণগুলো নিয়ন্ত্রণ করতে হবে, দুর্ঘটনা আমাদেরকে তদন্ত করে দুর্ঘটনার কারণগুলো আইডেন্টিফাই করতে হবে।